সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম দুইটি বইয়ের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। এটা একটি ছোট বই দেওয়ান বুকশপের। এবং এই পাশে আপনারা পাবেন ইসলামী দাওয়া ও দুয়া, জি কে প্রকাশনী, তিরিশ মদনমোহন ব্রহ্মণ স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা। দর্শক, এই যে বইগুলো আপনারা দেখছেন, এটা ইসলামিক দাওয়া ও দোয়া প্রথম এবং দ্বিতীয় খণ্ড একত্রে। এই বইটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ অরিজিনাল গাউসিয়া লাইব্রেরির। যারা গাছগাছড়া দ্বারা চিকিৎসা করেন মানুষের বা কবিরাজি শাস্ত্রে যারা টোটকা জাতীয় কাজগুলো করেন, আপনারা চাইলে এই বই থেকে গাছগাছড়ার মাধ্যমে কাউকে বশীকরণ করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন, জিন হাজির করতে পারবেন। এখানে দেখেন জিনের মোয়াক্কেল সর্বদা আসিয়া হাজির হইবে। এগুলো সম্পূর্ণ আপনারা জিন পরিয়ে হাসিল করার জন্য আপনারা চিল্লা দিতে পারবেন। আপনারা জিনভূত হাজির করা, জিন ঝাড়নের জন্য সম্পূর্ণ গাছগাছড়া এবং মন্ত্র ছাড়া কাজ পাবেন। এবং দ্বিতীয় তন্ত্রের দ্বিতীয় যে খণ্ড আছে, দ্বিতীয় খণ্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইসলামিক আমলিয়াত, ইসমে আজমের কিছু কাজ, যে কাজগুলো করেও আপনারা কাজের সমাধান উঠাইতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা বই দেখাচ্ছি, আদি ও আসল লজ্জাতুন্নেসা। এটা ছোট লজ্জাতুন্নেসা বলে পরিচিতি। প্রাচীনকালের তান্ত্রিক কবিরাজে এই বইটা দিয়ে কাজ করতো। এই বইটা যদি আপনারা দেখেন তাহলে বইটা আপনারা এইরকম পাবেন। দেখেন যে ভালোবাসায় আসক্তি ব্যক্তিকে ফিরে পাওয়া, গভীর প্রেমে কাউকে মগ্ন করা, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির। এই যে কাজগুলো দেখেন, এই ধরনের কাজগুলো, একত্রিত কাজগুলো কিন্তু আপনারা সাধারণত কোনো বইয়ের মধ্যে পাবেন না। যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে বইগুলো সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই নেওয়ার জন্য প্রথমে দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। ইনশাআল্লাহ বই হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।